থাকলে অটল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে এহ পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ Dur nityar dur şahsan, bai söyle na yedişe. Rukhedide hava tadır, asle fasiş beşere, asle fasiş beşe. Dur nityar sadavadi, bai söyle na yedişe. Rukhedide hava tadır, beşere, asle fasiş. আইন আল কোরআনের তবে দেশটা চলবে বেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে কোরআনের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে কোরআনের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্যে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের সুনাম নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতীক যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক কিনা এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই মাহফিল তো আমরা টাকা দিছি আছে না নাই এখন আজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্য দল যারা আছে চর্মনা আঠরোশি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আমার মনে হয় আজকে হবে লাগাইছে ও গেস্ট তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝে কথা কয়েন ওবায়দুল কাদের না থাকলে এ এর ভাই কাদের থাকে কেন ঠিক না ভাই ঠিক কাদেরের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং এই গুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ কড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে পড়ে আর বুদ্ধিমান না ধরে তো পাগল ছাগল বুদ্ধিমানদের সব সেভ অ্যাক্সিট দেয় কি অ্যাক্সিট সেভ অ্যাক্সিট আর ওই পাগল সাগর কিটা কথা কেছি মাঝে মাঝে মনে হয় যে তোরা দেশে আমি শুনি এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগার কথা বলেন বেরিয়ে গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফ্রিদি মিরাজ আফ্রিদি টাফ্রিদি ধরে ওর সাত সুজে হারুন আর রশিদ না কি হলো ইঞ্চি কি এই এটা কি করতেছে আল্লাহ সে ভালো যান আল্লাহ হেদায়ত নসিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যে বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যে বাংলাদেশে এমন নেতা হবে ওমর রাদিয়াল্লাহু তাআলা عنہ যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্না কাটি করছে কার গায়ে পোশাক নাই জন জুম্মার খুদবাই দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল ওমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বলল বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এর এক টুকরাই হয় নাই নিঃসংদয়ে দুই টুকরা নিয়েছি কেমনে পাইলেন হেড়া বুঝান হুর চুপ করে দাঁড়িয়ে আছেন পিন পতন নিরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে ও মরাদুল্লাহালহুর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক এক টুকরা টুকরা করে করে কাপড় পেয়েছি আমরা নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো মোরাদু যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল ও মোরাদু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ এমন নেতার দরকার আছে না নেই নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে থাকবে নাঙ্গল নৌকা সব দেখা হয়েছে ধান দেখা হয়েছে ধানের শিশ এবার না হয় ভালো ভাইসা বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো দাড়ি পাল্লাই ভোটা দি এবার না হয় ভালো দাড়ি পাল্লাই ভোটা আদি স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো ধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমের লাশ পাওয়া গিয়েছে নদীতে এখনো অপহরণ হয় এখনো পথে স্বামীকে রেখে স্ত্রীকে ধর্ষণ এখনো হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে এখনো চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে চলতে পারে না এখনো বাবিরভ সঠিক ভাবে গ্রানের চাল পাই নাম এখন এই বাংলাদেশে আল্লাহর আনিত বিধান কায়েম হয় নাই সুতরাং আমরা শপথ দিতে চাই আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব না রাজি কারা কারা দেখতে চায় সম্মানিত ভাইয়েরা যদি রাজপথ ছেড়ে দিই তাহলে বাতিলেরা আবার আমাদের মাথার উপরে বসে আল্লামা আল্লা সেই ভবিষ্যৎবাণী বলেছিলেন যে আমি দেখতে পাচ্ছি বাংলাদেশের